শুক্রবার দিনে পোলাও এবং রোস্ট না হলে যেন জমেই না, তাই আজকে আমি রান্না করে ফেললাম সুস্বাদু সাদা পোলাও এবং রোস্ট। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রোস্টে রান্না করেছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলেই মুরগিগুলো ভেজে নেব। মুরগিটা 1.5 কেজি পরিমাণ একটা মুরগি বড় বড় পিস করে কেটে নিয়েছি। প্রথমেই আমি মুরগিগুলোকে লবণ এবং ফুড কালার দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর এই রকম সোনালি কালার হয়ে যাওয়া পর্যন্ত দুপাশ 5 মিনিট করে করে প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর ভেজে নেওয়ার পর আমি এক পিস এক পিস করে আস্তে আস্তে পাত্রে উঠিয়ে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রতিটা পিস উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এবং মুরগিটা একটু লাল লাল দেখাচ্ছে কারণ আমি ফুড কালার দিয়েছি। এভাবেই এক পিস এক পিস করে মুরগিটা একটি পাত্রে উঠিয়ে রাখছি। মুরগিটা প্রায় 8 পিস হয়েছে। আমাদের পরিবারের সদস্য সংখ্যা 3 জন, সেই হিসাবে 8 পিস, একটু 2 পিস বেশি হয়েছে, কারণ ঈশান মুরগি খেতে খুব ভালোবাসে, তাই সে হয়তো রান্না পছন্দ হলে এক বেলায় এক পিস মুরগি বেশিই খাবে, তাই সেই হিসেব করে আমি 8 পিস মুরগি দিয়েছি। এরপর মুরগিগুলো পাত্রে উঠিয়ে রাখার পর সেম তেলটাতে আরও কিছু পরিমাণ তেল অ্যাড করে তারপর রান্না বসিয়ে দিতে হবে। আমি এখানে রূপচাঁদা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এরপর প্রথমে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কুচি আমি প্রথমেই করে রেখেছিলাম, আমার শাশুড়ি মা খুব হেল্প করেছে আমাকে। পেঁয়াজ কুচি আমি খুব একটা ভালো পারি না, আমি পেঁয়াজ কাটতে গেলে অনেক বড় বড় করে কেটে ফেলি, তাই আমি সবসময় শাশুড়ি মায়ের হেল্প নিয়ে থাকি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে লবণ দিয়ে দেব। পেঁয়াজের সাথে সবসময় লবণ দিয়ে দিলে পেঁয়াজটা ভালোভাবে গলে আসে এবং রান্নাটার ঝোল খুবই মিহি হয়। আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটা রান্না করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো রান্নার প্রসেসটাই মিডিয়াম আঁচে করব, মোটেও চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে নিচে দিয়ে রান্না পুড়ে যাবে। আমি ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব, একদম পেঁয়াজ বেরেস্তার মতো লাল করব না, কিন্তু মোটামুটি ভেজে আসা পর্যন্ত অপেক্ষা করব এবং ততক্ষণ নাড়তে হবে। আমি লবণ দিয়ে দিলাম।
লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি দেখবেন গলে গিয়েছে। আমি বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে সিদ্ধ হতে দেব। এরপর আমি আদা বাটা 1 চামচ এবং রসুন বাটা 1 চামচ দেব। আমার আদা রসুন পেস্ট একই সাথে মিক্স করা থাকে, তাই আমি একই পাত্র থেকে ঢেলে নিয়েছি। আমি টমেটো সস দিব না এই রান্নায়, কারণ আর্টিফিশিয়াল কোনো কিছু আমি পছন্দ করি না, তাই আমি টমেটো কুচি দিয়ে নিচ্ছি। এরপর রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা দিয়ে দেব। এই মশলাটা 1 কেজি পরিমাণ মুরগির জন্য প্রযোজ্য, তাই আমি পুরো মশলাটাই ঢেলে দেব এবং পুরো রান্নার মশলাটা কষিয়ে নেব ভালো করে মিশিয়ে। রান্নার মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব এবং 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি গরম পানি দিয়ে নেব 1 কাপ এবং আবার সেই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং 4 টেবিল চামচ পেস্তা বাদাম বাটা, পেস্তা না সরি, চীনা বাদাম বাটা। এতে রান্নাটার টেক্সচার খুবই ঠিক হবে এবং খেতেও খুব মজা লাগবে। এখন আমি সেই পেঁয়াজ বাটা এবং বাদাম বাটাটা ভালো করে মিশিয়ে নেব রান্নার সাথে, যাতে পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আড়ং ডেইরি ইয়োগার্ট দিয়ে নিব 10 চা চামচ। আড়ংয়ের ডেইরিটা খুব একটা বেশি টক না, সেই বিধায় আমি আড়ংয়ের এই টক দইটা একটু বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি। আমার টক দই খুবই পছন্দ, তাই আমি টক দইটা কোয়ান্টিটি একটু বেশি দিতে পছন্দ করি। এরপর পুরো মশলাটা আবার ভালোভাবে মিশিয়ে নিই। এখন আমি একটু ঝাল ঝাল করার জন্য 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে নেব। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে পুরো মশলাটা 5 মিনিটের জন্য কষিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা উল্টিয়ে মশলাটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেব এবং সেই আগের ভেজে রাখা মুরগিগুলো মশলায় ছেড়ে দেব। এক পিস এক পিস করে মুরগির মাংসের মুরগিগুলো মশলায় দিয়ে দেব।
এইবার মুরগিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মেখে নেব যাতে মশলা ভালোভাবে মাংসের ভেতরে ঢোকে। প্রত্যেকটা পিস মুরগি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে মুরগিগুলোকে রান্না করে নেব প্রায় 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা উল্টিয়ে মুরগিগুলোকে আবার উল্টে পাল্টে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর মুরগিগুলোতে অ্যাড করে নিতে হবে দুধ। আমি 1 মগ পরিমাণ দুধ নিচ্ছি বা 2 কাপ পরিমাণ দুধ নিয়ে পুরো মুরগির মাংসে মিশিয়ে দিলাম। এরপর সে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো, বেরেস্তাগুলো ভালোভাবে ছিটিয়ে মুরগিতে দিয়ে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা মুরগি বা যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ করে তোলে। এরপর ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মুরগিটা রান্না করতে হবে। মুরগি ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, ঘ্রাণও খুব ভালো হয়েছে। I wish আপনারা ঘ্রাণ পেতেন, তাহলে সবার খেতে লোভ লাগতো। আমি এভাবে চিমটি দিয়ে মুরগির মাংস চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এখন আমুল বাটার দিয়ে নেব। যারা ঘি বা বাটার পছন্দ করেন তারা যে কোনো একটি দিয়ে দিতে পারেন রান্নার শেষ প্রান্তে। এইভাবে আমি 3 চামচ বাটার স্কুপ করে করে 3 জায়গায় দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দেব। হয়ে গেল আমার মজাদার রোস্ট রান্নার রেসিপি। কেমন লেগেছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে যদি আরও মজার মজার রান্নার রেসিপি পেতে চান তাহলে অবশ্যই জানাবেন। এবং আপনারা যদি পোলাওয়ের রেসিপি চান তাহলে আমি সেটা ভবিষ্যতে আপনাদেরকে জানাবো। বাই।